প্রেম করেছেন চাচার শালিকার সঙ্গে। এখন বিয়ের দাবিতে দুই দিন ধরে ভাতিজার বাড়িতে অবস্থান নিয়ে অনশন করছেন চাচার সেই শালিকা। এদিকে প্রেমিকা munni akter বাড়িতে আসার খবর পেয়ে পালিয়ে গেছেন প্রেমিক sohan hossain. গত সাতাশ অক্টোবর সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার বোয়ালিয়া গ্রামের পশ্চিমপাড়ার এই ঘটনা ঘটে। জানা গেছে, ওই নারী প্রেমিক সোহান হোসেনের চাচার আপন শালিকা। স্থানীয়রা জানান, ভাবিজা ও খালার মধ্যে প্রেমের সম্পর্ক আগে থেকেই চলে আসছে। উভয়ের বাড়ি একই এলাকায় হওয়ায় তারা অনায়াসে যাতায়াত করত। এর আগেও বিয়ের দাবি তুলেছিলেন ওই নারী, তখন তাকে ফেরত পাঠানো হয়েছিল। এবার বিয়ের দাবিতে অনশন শুরু করলে প্রেমিক পালিয়ে যান। প্রত্যক্ষদর্শীরা বলছেন, সোহানের বাড়ির সামনে উৎসুক নারী পুরুষদের ভিড় জমেছে। গণমাধ্যম কর্মীরা পৌঁছালে প্রেমিকার পরিবারের লোকেরা কথা বলতে রাজি হননি। অনশনরতা ওই নারী এখনও ওই বাড়িতেই অবস্থান করছেন, কিন্তু কাউকে বাড়িতে প্রবেশ বা কথা বলার নিষিদ্ধ করেছেন সোহানের বাবা জব্বার সরকার। নাম প্রকাশে অনিচ্ছুক এক ইউপি সদস্য জানান, সেই নারীর সঙ্গে আমার কথা হয়েছে। তিনি জানিয়েছেন, তাদের সম্পর্ক প্রায় দেড় মাস ধরে চলছে। গত সোমবার রাত থেকে সে জব্বারের বাড়িতে অবস্থান করছে, কিন্তু ছেলেটি পালিয়ে গেছে। তবে ঘটনার বিষয়ে কিছুই জানেন না জানিয়ে তাড়াশ থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ জিয়াউর রহমান বলেন, কেউ আমাকে ঘটনার বিষয়ে অবহিত করেনি, তাই মন্তব্য করতে পারছি না। নিত্য নতুন নিউজ আপডেট পেতে লাইক, কমেন্টে এবং শেয়ার করে রোজ খবরের সাথেই থাকুন।